আজ সোমবার দুপুরে কাঁচরাপাড়া রেল স্টেশনের কাছে আপ কৃষ্ণনগর লোকালে পিষ্ট হয়ে মৃত্যু হল কাঁচরাপাড়া 6 নম্বর ওয়ার্ডের অন্তর্ভুক্ত নিচু বাসা এলাকার বাসিন্দা 44 বছর বয়সী মিঠুন করের। দুপুর প্রায় 1টা 15 থেকে 20-র মধ্যে ঘটে এই ঘটনা বলে জানালো স্থানীয় বাসিন্দারা। দেখুন ঠিক কি বললেন তারা।
এটা ঘটনাটা
ও পৌনে আমি বেরিয়েছিলাম, ও ধরো দেড়টা ধরে নাও।
আপনার পাশের বাড়িই থাকে?
এই তো আছে।
হ্যাঁ, আপনি একবার এরকম বলছে যে পেটে ব্যথা উঠেছে, মরতে যাচ্ছে, তখন আপনি কি বললেন?
হ্যাঁ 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 হ্যাঁ। আমি বললাম ওদিকে যাবা না, এদিকে এসে শুয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ, তাই তো।
যেটা সত্যি ওটা সত্যি বলবো, আমার কোনো প্রবলেম নেই।
না না, হ্যাঁ, আচ্ছা
এদিকে শুয়ে গেছে, আমি চলে গেলাম। আমার কী করে কাটলো আমি দেখিনি।
আচ্ছা। কটা নাগাদ তা হয়েছে?
আমি এসে শুনলাম ও ধরো দেড়টা ধরে নাও, আমি ফোনটা বাড়িয়ে এলাম, ওদিকে গেলাম, ওদিকে কাটাচ্ছে।
হ্যাঁ, হুম।
পরিষ্কার কথা।
তারপর পুলিশ এসেছিল, এসে নিয়ে গেছে।
হ্যাঁ, সে নিয়ে গেল।
দুর্ঘটনার কারণ নিয়ে যা বললেন তার স্ত্রী এবং শাশুড়ি, দেখুন সেই বক্তব্য।
মারা গেল।
শরীর খারাপ ছিল, পেটে যন্ত্রণা, ভর্তি করাচ্ছে, পালিয়ে চলে আসছে। পেটে যন্ত্রণা, পয়সা দিয়ে ডাক্তার দেখাবো, পয়সা দেওয়া হচ্ছে, মদ খেয়ে নিচ্ছে, যন্ত্রণা হচ্ছে, যে লাইনে কেটে গেল।
হ্যাঁ, তো বয়স কত ছিল?
45।
আর কাজ কাম কি করতো?
ও রাবিসে কাজ করতো, জুগালে কাজ করতো।
নাম কি?
মিথুন কর।
আর ছেলে মেয়ে কটা?
আমার একটাই মেয়ে।
আপনার নাম কি?
আমার দীপা সাউ।
তা এখন কি করবেন ভাবছেন? মিউনিসিপ্যালিটি গেছিলেন?
হ্যাঁ, মিউনিসিপ্যালিটি থেকে ডকুমেন্ট চেয়েছে, কাগজ দিলে বানিয়ে।
ওর I card, voter I card tie card এসব?
ভোটার কার্ডটা শুধু আছে ওর, আর কিছু ডকুমেন্ট।
আর আর্থিক সাহায্য কিছু চাইলেন?
হ্যাঁ,
আর্থিক সাহায্য চাইলেন চেয়ারম্যানের কাছে?
আমি চাই, এখন ঢুকতেই দিচ্ছে না এমএলএ কাছে।
আপনার এমএলএ না, চেয়ারম্যান।
এমএলএ আসেনি তো। চেয়ারম্যান এসেছে কিন্তু ঢুকতে দিচ্ছে না।
আপনার ওয়ার্ডের কাউন্সিলর কে? কত নম্বর ওয়ার্ড?
শুভাংশু রায়, 6 নম্বর ওয়ার্ড।
শুভাংশু রায়ের কাছে গেছিলেন?
না, এখন যায়নি।
হয়।
জামাই লড়কি কে 45-40।
আচ্ছা, কত বয়স? কত ওর বয়স কত? আচ্ছা, এটা জায়গাটার নাম কি?
এই জায়গার নাম রেল ব্রিজ।
হ্যাঁ, রেল ব্রিজ, নিচু বাসা।
হ্যাঁ, মিঠুন কর।
কি নাম ওর? তা আজকে হঠাৎ কি করে ওখানে অ্যাক্সিডেন্ট হলো?
ও মনে হচ্ছে যন্ত্রণা উঠেছে।
কিসে, পেটে?
হ্যাঁ,
ওর কি পেটের যন্ত্রণা রোগ ছিল?
মানে মাল খেত না খুব বাবু, মাল খেয়ে খেয়ে খুব ওর শরীর খারাপ, তা শরীর ওর খারাপ।
আচ্ছা আচ্ছা, এমনি কাজ বাজ কি করতো?
রাবি জোগাড়ে।
আর ছেলে মেয়ে কটা?
আমার একটাই নাতনি আছে বাবু, ছোট।
আচ্ছা, ওরা কোথায় গেছে এখন?
এখন গিয়েছে মা সাথে পৌরসভা।
পৌরসভায় গেছে, চেয়ারম্যানের কাছে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কি জানাতে গেছে যে মারা গেছে?
হ্যাঁ হ্যাঁ।
যদি কোনো আর্থিক সাহায্য করে, তাই তো? মানে কিছু আর্থিক সাহায্যের জন্য গেছে তাহলে?
না না, ওরা মানে ওরা বলেছে না বাবু, যে দুজন এসেছিল না, RPF না কি বলা যায় বোঝা যায় না।
হ্যাঁ, জিআরপি।
হ্যাঁ, তো ওই বলেছে কি কাগজ লাগবে, তোমার মাথা খারাপ, তুমি পার্টির ছেলে, ক্লাবের ছেলেকে তুমি জানাও।
হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, দেখুন তো ওরা নেই, বিকালবেলা আসবে।
হ্যাঁ। আর ওকে নিয়ে গেছে কোথায়? ও বডি নিয়ে গেছে কোথায়?
সেটা আমি বলতে পারবো না বাবু, ওরাই নিয়ে গেছে আরপিএফ। না, আমার নাম চন্দা কানু।
আপনার নাম কি? আচ্ছা, আপনার জামাই হয়?
হ্যাঁ।
আপনার কি একটাই মেয়ে?
হ্যাঁ, একটাই মেয়ে, তাও মেয়ে পুড়ে গিয়েছে।
হ্যাঁ,
তাও মেয়ে পুরা চেহারা।
পুড়ে গেছিল। আর তার আপনার নাতনি কোন ক্লাসে পড়ে?
আমার নাতনি পড়ে তোমার 7-এ।
কোন স্কুলে?
RP school.
Kanchrapara থেকে কার্তিক সাহার সাথে সন্তু দ্যুতি রিপোর্ট, 24 Ghonta Live.
Smart world, Jonpur ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, 2 নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।